তুমি পুতুলকে বসিয়েছ কোলে?
হচ্ছে না।
হচ্ছে না? বসো বসো। হয়েছে হয়েছে হয়েছে। টাটি চলে, টাটি চলে বাবু, টাটি চলে। তোমার পুতুলটা দেবে আমাকে?
না, দেব না।
দেও না?
আমার
দেবে না? হ্যাঁ, তোমার টাটি ঘোড়াটা দেবে?
না, দেব না।
কেন কেন? এটা কার?
আমার।
তোমার। মাকে একটু বসাবে?
না।
মাকে একটু চড়তে দেবে?
হুম, বসো, এবার বসো।
দেবে? ওখানে বসবো আমি। ওখানে হয় নাকি? মা তো বড়, ওইটুকু জায়গায় মার হয় না।
ওই না, আমি বসবো।
না, তুমি একাই বসো। তোমার পুতুলকে বসিয়ে নাও, ভালো করে কোলে বসিয়ে নাও। হ্যাঁ, আদর করো পুতুলকে, হামি দাও। হামি দিয়েছ পুতুলকে?
আমি দিব।
হামি দিয়েছো? দাও। হ্যাঁ, গুড গার্ল। কোলে নাও, আদর করো। হ্যাঁ, এবার চলো টাট্টি চলো, চালাও তার টাট্টি ঘোড়া চালাও চালাও।
মাটি ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে তাই? তাই একটুখানি হাতে থাবা দিয়ে দাও, ঘুমাচ্ছে তো। হ্যাঁ, ও ও করো। আর সেই ছড়াটা বলো, ছেলে ঘুমালো ছড়াটা বলো। বাবা, ছেলে ঘুমালো, ওই ছড়াটা একটু বলে দাও। দাও, দেবে না? বলো বলো বলো। হুম হুম, তারপরে আর কি? আয় রে আয়।
তো
হ্যাঁ হ্যাঁ, আয় রে আয় টিয়ে, ওই ছড়াটা বলো।
ঘুমাবে না,
না না, ঘুমাবে ঘুমাবে ঘুমাবে।
ঘুমাবে।
ছড়া বলো, ঘুমাবে। ছড়া বলো, ঘুমাবে। ছড়া বলো।